রহমতুল্লাহ বারাকাতুহু। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আজকে আপনার মতন একজন মহৎ সাংবাদিক আমাদের খুঁটিনাটি বা আমাদের সম্পর্কে, আমার স্কুল সম্পর্কে জানতে আসছেন, এই জন্য স্কুলের পক্ষ থেকে, আমার শিক্ষক অভিভাবক সকলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে এখানে উনিশশো তিরানব্বই সালে। আলহাজ মাহমুদুল ইসলাম, যিনি একজন শিল্পপতি, ওনার বাবার নাম এবং ওনার নামে সম্পৃক্ত করে নামকরণ করা হয়েছে। যে ছোটোবেলা থেকে এখান থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার দূর কটিয়াদি যায় লেখাপড়া করতে হয়। ওনার মনের আকাঙ্ক্ষা এবং এলাকাবাসীর একাগ্র ইচ্ছা এবং এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে এখানে উনি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন। যা আছে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ওনারই দান। আমরা ইতিমধ্যে বেশ গত তিন মাস আগে সবেমাত্র একটা একাডেমিক ভবন এই স্যাংশন হয়েছে, যেটা সয়েল টেস্ট হয়ে গেছে। আশা করি ইনশাল্লাহ আপনাদের দোয়া হয়ে যাবে। যারা তাদেরকে সহযোগিতা করে আসছেন, এমনকি কলেজ পর্যন্ত ওনার তত্ত্বাবধানে ওই স্কুলে তিন চারটে ছেলে মেয়ে, এই দুইজন ছেলে মেয়ে অলরেডি মেডিকেল কমপ্লিট, এই মেডিকেল ডাক্তার হয়েছে এবং আরও ওনারা দিকে সহযোগিতা করতেছে, উনি ডাক্তারি পড়াইতেছে ওনার অর্থায়নে। এবং এখানে এই স্কুলে গরিব দুঃখীদের পাশে উনি সবসময় আছেন এবং অদ্যাবধি আছেন। আমি সাকসেস, আলহামদুলিল্লাহ সাকসেস। এই জন্যই বলবো সাকসেস। এই যে একটু আগে আমার বক্তব্য আমি বলছি যে আমি একজন প্রতিষ্ঠাতা সৎ আলহাজ মাহমুদুল ইসলাম সাহেব একজন সৎ লোকের পিছিয়ে আছি একটা, আর আমার অভিভাবকদের স্বতঃস্ফূর্ততা, শিক্ষকদের একবারে সহযোগিতা, মানে হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত শিক্ষকদের সহযোগিতা। না শুধু কটিয়াদি, যে কোনো জায়গায় উপজেলা প্রশাসনের কাছে বলেন বা জেলা প্রশাসনের কাছে বলেন, জিজ্ঞাসা করলে একমাত্র বলবে রইছ মাহমুদ উচ্চ বিদ্যালয়ে কোনো শিক্ষকদের মধ্যে কোনো দলা মতবিরোধ নাই, দলা দিতে পারছি দিত এবং নিজেকে গর্ববোধ মনে করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আমি দুই হাজার চার সালে প্রথম পরীক্ষা দেওয়া হয়েছি, ওইখান থেকে শুরু করে আমার স্কুলের রেজাল্ট আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্ট নিচে নামে নাই, যেটা আপনারা দমন করছেন এটাই সঠিক। তবে যে করোনার সময় থেকে নিয়ে আমার রেজাল্টটা এই যে eighty eighty two seventy two, গত পরীক্ষা পঁচিশ সালে যেটা সারা বাংলাদেশের রেজাল্ট খারাপ হয়েছে, তারপরে তো আলহামদুলিল্লাহ খারাপের মধ্যে একটা ভালো কটিয়াদি পাইলটও সাতাত্তর পার্সেন্ট, আমারও সাতাত্তর পার্সেন্ট সহ সাতাত্তর পার্সেন্ট রেজাল্ট হয়েছে, যাতে আমার আগের অবস্থানে যাতে আমি ফিরে যেতে পারি। একটা পয়েন্ট তুলে ধরছেন, আপনার মুখে থেকে ফুটে আসছে, এটাই ধ্রুব সত্য। আপনি যেটা জানছেন এটা সচেতন নাগরিক হিসেবে, এই জন্য আপনাকে ধন্যবাদ যে আপনি জানেন দেশের খবরটা। এই বছর যে ক্লাস টেন আছে, টেনের বাচ্চারাও বিগত পরীক্ষার সাথে সম্পৃক্ত না, গত কারিকুলাম বলেন এই বলেন সব কিছু মিলে একটা হযবরলের মধ্যে খুব কঠিন হইতেছে। তারপর আমরা অক্লান্ত পরিশ্রম করে একে একে অলরেডি তিন মাসের ভিতরে আমি দুইটা অভিভাবক সমাবেশ করেছি গার্জেনদেরকে সচেতন করার জন্য যে কীভাবে করা যায়। গার্জেনদেরকে নিয়ে আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, দেখা যাক বাকি খোদার ইচ্ছা। আসলে আপনার এই আগের হতে বুঝলাম যে আপনার শুধু এই প্রেসের মিডিয়ার লোক না, আপনি একজন অভিভাবক হিসেবেও কথাগুলো বলছেন। এখানে আমার এই আমি যে আমার মনের যে ভিউ বিদ্যালয় নিয়ে এই কথাগুলো একটু আগে আপনি যে কথা বলছেন সম্পূর্ণ আমার ভিতরে এটা কাজ করে এইভাবে আগায় যায়। আর শিক্ষা ডিজিটাল বিষয় নিয়ে আপনি দেখতে আছেন যে আমার অ্যাকোমোডেশনের অবস্থা, অ্যাকোমোডেশনের অবস্থা এই অল্প এই যে গড় দরজায়, এটা টিনের গড় দরজায়, এর ভিতর দিয়ে আমি আপ্রাণ চেষ্টা করতেছি। আমার সব কিছু সীমিত, যেমন এই দুইটা ডেস্কটপ, একটা ল্যাপটপ নিজেদের ক্রয়কৃত, তারপর ডিজিটাল ল্যাব নাই, সব কিছু সীমিত। প্রজেক্টর একটা মাত্র প্রজেক্টর দিয়ে আমরা করি, এই প্রজেক্টর ফিট করার মতো প্রয়োজনীয় সংখ্যক রুম বা প্রয়োজন নাই। এই দিয়ে এত প্রতিবন্ধকতার ভিতরেও আমি চেষ্টা করি যে অন্ততপক্ষে এই এই বিভিন্ন ক্লাস ওয়াইজ এই আলাদা আলাদা ডেকে নিই এই এই প্রজেক্টরের মাধ্যমে বা ডিজিটালাইজের ব্যবস্থাপনার মাধ্যমে, এই মোবাইলিং টিচারদের মোবাইলিংয়ের মাধ্যমে এ করি, গ্রুপ করে করে ক্লাসটা একটু শো করার জন্য, তাদের সাথে ডিজিটালের সাথে সম্পৃক্ত করার জন্য চেষ্টা করতে করা যায়, তাহলে আমি ওইদিকে অনেকটা আগায় যাবো। বিষয়টা ওই যে আপনি বলছেন যে একটা এই মেরিজ ডিসমেরিজ দুইটাই আছে, মোবাইলটা নির্ভর করতেছে আমাদের এবং অভিভাবকদের। আপনি সুন্দর একটা কথা বলছিলেন যে তিনটা, এটা আমি গার্জেন অভিভাবক মিটিংয়ে অ্যাসেম্বলি অ্যাসেম্বলিতে আমি বলি যে তিনটা মেরু, শিক্ষক, ছাত্র, অভিভাবক। ছাত্র মাঝখানে, শিক্ষকের পাশে, অভিভাবকের পাশে। একজন যদি একটু অন্যমনস্ক হয় কখনো শিক্ষার মান উন্নয়ন করা যায় না। এটা আপনি নিজে বলে আসছেন, আপনাকে আমি এগ্রি করি আলহামদুলিল্লাহ। সাথে আমি টকশো প্রসঙ্গে আপনার কাছে বলতেছি যে মোবাইলটা একার হলে বাচ্চারা লেখাপড়াই করতেছে না, কিন্তু মোবাইলের যদি মোবাইল উপকারিতা হইতো আমরা এগ্রি করতাম, কিন্তু মোবাইলে যদি সঠিক গাইডলাইন দিতে পারতাম, আমরা মোবাইল দিয়ে যেটা করণীয় শিক্ষণীয় ওইটা যদি শুধু শো করতে পারতাম, বা গার্জেনরা যদি গাইড করতে পারতো এক ঘন্টা তুমি গেম দেখো, এক ঘন্টা তুমি একটা এই এই খেলা দেখো, তাহলে এটা পজিটিভলি ছিল। ওই জায়গাটা বাচ্চারা মোবাইলটা থাকে না। এই কথাই বলি যে মোবাইলটা খুবই জরুরি, তবে এই বয়সে এখন না নই, কিন্তু আজকে না, একদিন তোমরা তোমরাই ব্যবহার করবা। তাহলে এক ঘন্টা দেড় ঘন্টা অন্যরকম ক্লাসে করি আলহামদুলিল্লাহ, কিছু তোমাদের জন্য, কিন্তু প্রেক্ষাপট প্রেক্ষাপটে আমরা যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তারপর আপনার কাছে আপনার মাধ্যমে শুক্রিয়া জ্ঞাপন করি, আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করি যে আমার স্কুল দেখতেছেন বাউন্ডারি নেও নাই, অন্য স্কুলের তুলনায় বাচ্চারা আমার প্রতি অন্যরকম প্লিজড, এবং আমি আশা করি যে আমি এই ইনশাল্লাহ এই এইট্টি পার্সেন্ট সাকসেস যে আমার কথা শুনে অ্যাভেলেবল যে একটা মোবাইল ব্যবহার ওদিকেও ইনশাল্লাহ পিছায় নেই। এটা একটা উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসের যদি খুঁজ দেন, এই যে আপনার পিছনে আছে যে এই যে এই দুদকের বিতর্ক, এটা আমরা উপজেলা চ্যাম্পিয়ন। মেয়েদেরকে নিয়ে ফুটবল প্রতিযোগিতা কয়েকবার কিশোরগঞ্জ আমরা গেছি মেয়ে ফুটবলে আছি, এই পিছু নাই। আমি জানি যে বিতর্ক এই টিম আবার শক্ত সবসময়, যে কোনো মুহূর্তে ডাক দিলে আমরা চলে যাই, ওই এই আছে নাই, কারণ শিশুদের শিক্ষাতে কিছু হয় না, এটাতে আমি বিশ্বাসী। সমাবেশের মাধ্যমে এটা আলোচনা করি, বছরে দুইটা অভিভাবক সমাবেশ আমার হয়, প্লাস আমি বছরে একবার হলেও ওই ব্যাপারে আমাদের যে পৌর মেয়র আছেন, যিনি থাকেন, ওনাকে স্কুলে এনে বা ওনার সাথে পরামর্শ করে যাতে স্কুল আঙ্গিনায় বা স্কুল এরিয়াতে কোথাও কোনো মাদকের কোনো রকম এই স্পর্শ না থাকে, কোনো স্টুডেন্ট যাতে কোথাও কোনো দিক দিয়ে না যায়, এদিক দিয়ে আমি খুব সচেতন থাকি। স্কুলে সকাল দশটা যে বাচ্চাটা হাজিরা দেবে, চারটার সময় সে হাজিরাতে এখানে আসে কিনা ওইটা আমার একটা লক্ষ্য থাকে। বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি করা আছে, একে নিয়ে এটা করা আছে। সরকার ইতিমধ্যে অনেক পদক্ষেপ নিচ্ছে, একটা যথাযথ এই ইয়ে করা জানা, এই জন্ম নিবন্ধন করা জানা।
জন্ম নিবন্ধন।
প্লাস হলো আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয় যে একটা পদ্ধতি করছে, এটা একটা এটা একটা প্রতিরোধ। এটা হলো এখন থেকে আপনারা জানেন সবাই, ক্লাস সিক্স থেকে ক্লাস ছেলে মেয়েদের রেজিস্ট্রেশন হয়ে যায়। যারা থাকেন আমাদের প্রতি একটা সৌহার্দ্যপূর্ণ ভাব থাকে নাই হওয়ার পরে আমার এই একটা স্টুডেন্ট এমন হয়েছে বলে আমার মনে হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করি জানেন আমার স্কুলকে এবং আমাকে আপনি বেছে নেওয়ার জন্য।